ভোটের আগে মালদায় উদ্ধার প্রচুর আগ্নেয়াস্ত্র। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের থেকে উদ্ধার 15টি অস্ত্র, প্রচুর কার্তুজ। ধৃত একজনের বাড়ি লালগোলায়, অপরজনের বাড়ি মালদার সুজাপুরে। গত 14ই জানুয়ারি বিডিও অফিসে কিভাবে তাণ্ডব চলে বিধায়ক মনিরুল ইসলামের সামনেই দেখুন। তারপরও এফআইআর এ নাম ছিল না মনিরুল ইসলামের, তৃণমূল বিধায়কের। এখনো পর্যন্ত তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি পুলিশকে। আর তারপর আজকে নির্বাচন কমিশনের মাজা ভাঙার হুমকি দিচ্ছেন তৃণমূল বিধায়ক, ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। ফারাক্কা কাণ্ডে এফআইআর এ অধরা, এবার কমিশনের মাজা ভাঙার হুমকি তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের গলায়।
এই ঝান্ডা কমচির ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। আর আইন কার জন্য? মানুষের জন্যই। তুমি নিজেই জানো না কখন কি বলছো। তাই একটা একটা করে আমাদের সংবিধানের উপরে, আমাদের সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা রাখতে হবে। একটার পর একটা গালে থাপ্পড় পড়ছে BJP. BJP কে খুশি করতে গিয়ে আজকে বাংলার 12 কোটি মানুষকে হেনস্থা করছে। তাই এই নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভাঁড় হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, বেইমান অযোগ্য লোক। তাই সামনে দিনে আপনারা প্রস্তুত থাকুন।
এই সমস্ত জনপ্রতিনিধিদের ভাষার থেকেই তা প্রমাণিত হয়। এবং আমি মনে করি তৃণমূল কংগ্রেস যেভাবে নির্বাচন কমিশনকে বারংবার চ্যালেঞ্জ করছে, হিয়ারিং সেন্টারগুলোতে যেভাবে ভাঙচুর লুটপাট চালাচ্ছে, এই রাজ্যে অবশ্যই নির্বাচন কমিশনারের আসা উচিত। সংগঠিত রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস তারা কিভাবে নির্বাচন করেন সেটা এই এসআইআর এর সময় মানুষের সামনে উঠে এসছে। যদি আমরা বিসর্জন না দিতে পারি তাহলে এই দল, এর আগেও আমি বলেছি, BJP র বিরোধিতা করতে গিয়ে তারা আসলে কেন্দ্রের সরকারের বদলে দেশের বিরোধিতা করতে শুরু করেছে। সর্বক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষের এই দলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত এবং নির্বাচন কমিশনকে দায়িত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।